2019-এর মডেলের এক্সিও গাড়ি, পুশ স্টার্ট, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 10 লক্ষ টাকা। আর এটা তেলের গাড়ি।
তেলের গাড়ি,
এটা সুপার জেল হাইয়েস্ট 2019-এর মডেলের push start 2 door power, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 17 লক্ষ টাকা। আর 2020 মডেলের এক্সিও ফিল্ডার পুশ স্টার্টের, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 9,50,000 টাকা। হাইব্রিড 2019,
মডেলের কত? 2019 মডেল। ডাউন পেমেন্ট কত টাকা দিতে হবে?
মাত্র 12 লক্ষ টাকা।
মাত্র 12 লাখ টাকা।
12 লক্ষ।
মডেলের কত এটা ভাই?
2020,
আর এটা হচ্ছে অপশন গেট কত?
4.58, ডাউন পেমেন্ট দিতে পারবে 11 লক্ষ টাকা।
এটা পাবেন 11 লক্ষ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ঈদের পরে আবারও চলে আসছি আপনাদের জন্য। আজকে কিন্তু দারুণ কিছু গাড়ির সন্ধান দেব, আশা করি আপনাদের অনেকেরই উপকার হবে। সো দয়া করে ফুল ভিডিওটা দেখবেন। সো আজকের এই ভিডিওতে বড় হেল্প করবো হচ্ছে সুমন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাই, ঈদে তো মানুষ শোরুম সব বন্ধ, মানে কাস্টমারের স্যাটিসফ্যাকশনের জন্য শোরুম আগে খুলে ফেলছেন নাকি?
জি জি, অলরেডি আমি চলে আসছি।
আর কোনটা থেকে শুরু করবেন?
জি, আমি কেয়ার 40 একটু শুরু করি।
কেয়ার 40 থেকে শুরু করবেন। অলরেডি তো 7টা সেল করে ফেলছেন।
জি, অলরেডি আমার পিছনে 7টা সোল্ড হয়ে গেছে, দুটা বাকি আছে।
আচ্ছা, তো এটা হচ্ছে দুইটা বাকি আছে। এটা মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে 2005-এর মডেল, 2009 9 সিএনজি করা, নাভানা সিএনজি করা, নাভানা থেকে সিএনজি করা।
রেজিস্ট্রেশন ইয়ার 9 হচ্ছে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, নাভানা থেকে সিএনজি করা। আচ্ছা, পেপারসে কি অবস্থা ভাই?
পেপারস একবার আপডেট পাবে, 1 বছর 2 বছর পাবে।
আচ্ছা, রিমগুলো তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি, চাকাগুলো মোটামুটি ভালো আছে। কাজ কাম কি আছে ভাই নাহিদ ভাই?
এটা আপাতত কোনো কাজ কাম নাই, চালাইছিল একবারে চেক করে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
আর যদিও কোনো ভাই চালানোর পরে মনে করে যে না কোনো একটু সমস্যা মনে হয়, ওটা আমি করে দিব।
ওটাকে আপনার খরচ করে দেবেন।
জি, আমি ওটা, হ্যাঁ, আমার খরচ আমি করে দেবো।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে হলো আপনার আর্থিং প্রাইস 12,50,000, 12,50,000।
12,50,000। আসার পর তো সামান্য কিছু অনার করবেন, কিছু অনার করবেন।
জি, কিছু একটা অনার করবে ইনশাল্লাহ।
আর এখানে আমরা আরেকটা নোয়া দেখাবো, কেয়ার 42। এটা মডেল কত?
এটাও 5-এর model, same model, Same এই সেম।
Same model, registration. আচ্ছা, বুঝতে পারছি। আর এটাতে কি কাজ কাম আছে ভাই?
না, এটা কোনো কাজ কাম নাই, এটাও এসি রানিং আছে, পেপার তো আপডেট পাবেন।
পেপারস?
জি, সেম এই Same price.
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে? সেম প্রাইস। আচ্ছা, যেটা নেন সেটাই হচ্ছে সেম প্রাইস।
দুটাই কিন্তু নামানা সিএনজি করা, দুটোই নামানা সিএনজি করা।
দুইটাই নাভানাতে সিএনজি করা। আচ্ছা, নাভানা থেকে তো এইসব গাড়ি কেউ সিএনজি করায় না, ভালো আর কি।
না, তারপরে হয়তো ভালো লোক দেখে এই জন্য সিএনজি করছে।
আচ্ছা, তো নাভানা থেকে করার কারণে কিন্তু এটার ইঞ্জিনও পারফরমেন্স ভালো দিবে, ঠিক না ভাই?
জি, ভালো।
তো এখন আমরা একটা কিউট আইসটি দেখাবো। আইসটি কিন্তু বর্তমান বাজারে একটু কম পাওয়া যায়, কারণ এই ধরনের গাড়ি যারা কিনে ওনারা আবার সেল করতে চায় না, কারণ একটু আরাম পায় গাড়িতে।
রাইট,
এটা সিসি কত হবে? 1300।
1300, 2004।
মডেল ইয়ার 2004-এর মডেলের গাড়ি। আর যেহেতু আমরা রোড সাইডে ভিডিও করতেছি, রোড সাইডে ভাইদের শোরুম, একটু হালকা ডাস্ট আছে, বাট আমি যদি একটু দেখাই গাড়ি কিন্তু।
তবে এই গাড়িটা আল্লাহর রহমতে এতটুকু বলতে পারি, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একবারে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, কারণ আপনারা তো ভাই নিজের টাকা দিয়ে গাড়ি কিনেন, আপনারা তো খারাপ গাড়ি উঠাবেন না, ঠিক না ভাই?
না, এই যে সামনে গ্লাস কিন্তু অরিজিনাল,
আর গ্লাস অরিজিনাল, ব্যাকলাইট সবই অরিজিনাল, তেলের গাড়ি।
হ্যাঁ সব কিছু অরিজিনাল আছে, তেলের গাড়ি।
আচ্ছা, প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে হলো গা নাম ট্রান্সফার ফ্রি সহ একবারে 9,20,000 টাকা আর্থিক প্রাইস।
নাম ট্রান্সফার কি শুধু এটার সাথে না এগুলোর সাথেও আছে?
না না, শুধু এটার সাথেই ফ্রি, শুধু একটা এটার সাথেই ফ্রি।
শুধু এটার সাথে নাম ট্রান্সফার ফ্রি। তো ঈদের আগে কিন্তু মানুষ এই ধরনের অফার দেয়, আর ভাই কিন্তু ঈদের পরেও আপনাদের জন্য অফার নিয়ে আসছে, নাম ট্রান্সফার ফ্রি সহ এই গাড়িটা ভাড়া দিচ্ছে।
জি, ফ্রি
আর এখন হচ্ছে আমরা একটা তেলের গাড়ি দেখাবো, এটা হচ্ছে এক্সিও 2019-এর 25 স্টার্টের একটা গাড়ি।
1900।
আর গাড়ির কালারটা কিন্তু ভাই অনেক সুন্দর, মানে এক্সিও নর্মালি দেখলে একটু মনে হয় না যে একটু চিপ চিপ বা একটু মানে কম দামি গাড়ি, আর এটার কালার দেখা মানে কালারের কারণে এটার মনে হচ্ছে একটু দামি গাড়ি ভাই, ঠিক না?
রাইট। আর একজন এই কালারটা একেবারেই খুবই কম আসছে বাংলাদেশে, খুবই কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারে কম আসছে। এ হচ্ছে 25 স্টার। আর একটু আগে আমি শোরুমে ছিলাম, এক ভদ্র মহিলা এই গাড়ি দেখেই এখানে নামছে, আইসা এই গাড়ি দামাদামি করতেছে। তো ওনার একটু টাকা শর্ট, এক মাস সময় লাগবে, এই জন্য দেন নাই যে ভাই আমরা তো এখন রিসেন্টলি বিক্রি করে দিব।
জি, এর জন্য আমি সময়টা চাইছি, আমি দেই নাই, যেহেতু উনি
তারপর ওনারা রিকোয়েস্ট করছে ভাই এক মাস পরে আমি গাড়িটা নিতে চাচ্ছি। তো ভাই বলছে আমি এরপর আপনাকে এরকম একটা কালার হয়তো ম্যানেজ করে দিব। তো দেখেন গাড়ি থেকে কেন নামছে, ওই গাড়ির কালারের কারণে কিন্তু ভাই, শুধু কালারের কারণে না ভাই, আবার পুশ স্টার্ট আছে।
শুধু কালারের জন্য, কালারের জন্য।
এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা আর্থিং প্রাইস পড়বে হলো আপনার 28,50,000।
আর যদি কেউ ডাউন পেমেন্ট দিয়ে নেয় ব্যাংক লোন, 10 লক্ষ টাকা দিয়ে দিলে বাকি টাকা হচ্ছে ব্যাংক লোন।
সেই ক্ষেত্রে 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন, বাদ বাকিটা ব্যাংক লোন হবে।
ওইটা কয় বছরের কিস্তি সর্বোচ্চ?
ওটা 5 বছরের জন্য 60 কিস্তিতে পরিশোধ করতে পারবেন, 60 কিস্তিতে।
60 কিস্তিতে পরিশোধ করতে পারবে। আচ্ছা, এখন হচ্ছে আমরা একটা নোয়া দেখাবো।
জি,
নোয়া ভাইদের এখানে অলরেডি আপনার কয়টা, চারটা আছে মনে হয় না?
আমার কাছে 4টা আছে।
চারটা আছে। এটা মডেলের কত?
এটা হচ্ছে 2020-এর মডেল,
এটা তো আপনার হাইব্রিড না তেল?
তেলের, এটা তেলের নন হাইব্রিড, 2000 পাওয়ার 25 ক্যাপ্টেন সিট।
এটা হচ্ছে তেলের, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্টের গাড়ি। আমি একটু গাড়িটা দেখাই। আসলে রিকন্ডিশন গাড়ি তো দেখানোর কিছু নেই, জাস্ট ইনফরমেশন দিলেই হয়ে যায়। তারপর আমি একটু দেখাই দিচ্ছি। আপনারা ভিতরে ক্যাপ্টেন সিট পাচ্ছেন। মাইলেজ কেমন চলছে আসুন ভাই?
এটা 50,000 সামথিং আছে।
আচ্ছা, নর্মাল তো হাইব্রিড গাড়ি 80,000 90,000 চলে আসে, এটা জাস্ট 50,000 চলছে।
জি,
প্রাইস কেমন পড়বে ফুল ক্যাশ?
যদি এটা কোনো ভাই ক্যাশ নেয় সেক্ষেত্রে দাম পড়বে 42,50,000 আর্থিং প্রাইস। আর যদি কেউ ব্যাংক লোনে নেয় সেক্ষেত্রে 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা নিয়ে নিতে পারবে। আচ্ছা, এখানে একটা আপনার মাহিন্দ্রা গাড়ি আছে। মাহিন্দ্রা গাড়ি অনেকেই খোঁজেন, কারণ পুরা জিপ একটা গাড়ি, সিসি হয় 1500, আবার ডিজেল, ডিজেল মানে সব দিক দিয়ে খরচ কম।
1500, আবার ডিজেল, আবার পেপারসও কিন্তু আপনার খরচ কম, বছরের ট্যাক্স
আচ্ছা, পেপারসও খরচ কম, ডিজেল গাড়ি পেপারস খরচ কম না?
কম হইতে 1500 সিসি।
ও আচ্ছা আচ্ছা, ও মানে যেটা হচ্ছে জিপ তো 2000 হয় ম্যাক্সিমাম, ওই হিসেবে খরচ কম।
জি, খরচ কম।
এটা হচ্ছে ভাই মডেল কত?
এটা 2018 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা, আর প্রাইস কেমন পড়বে?
এটা পড়বে 13,50,000 টাকা ক্যাশ টাকা, Full cash.
ফুল ক্যাশ। এটা হচ্ছে ব্যাংক লোন হবে না।
না, ওটা কোনো ব্যাংক লোন হবে না।
আচ্ছা, একদম ব্যাংক লোন হবে না। আমরা একটু ভিতরের দিকে যাই। ভিতরে আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ অপেক্ষা করতেছে। এটা কিন্তু আপনি বর্তমান যদি একটা রিকন্ডিশন গাড়ি কিনতে যান, মিনিমাম ওই গাড়ি না কিনে যদি এটা কিনেন, এটা কিন্তু একবার রিকন্ডিশন ফ্লেভার আছে, 7 লাখ টাকা সেভ হবে ভাই, না?
আমি মিনিমাম 7 লক্ষ টাকা সেভ হবে। আর আমি আরেকটু বলে দেই, যেগুলো ব্যাংক লোন করা আছে, আপনি গাড়িগুলা ইউজ করেন বা না করেন, যদি বাসায় নিয়ে রাইখাও দেন, মাস শেষ হলে কিন্তু আপনি কিস্তি দিতে হবে।
হুম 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 হ্যাঁ, দিতে হবে।
তবে সেম কিন্তু এই গাড়িটা দেখা যায় যে ভদ্রলোক নিয়েছিল উনি হলো স্কুলের শিক্ষক, উনি সময় পায় শুক্রবারে একদিন, মাসে সময় পায় 4 দিন, বাসায় পড়ে থাকে।
হ্যাঁ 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 হুম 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 আচ্ছা আচ্ছা, মানে বাসায় পড়ে থাকে আর কি। আচ্ছা,
উনি শুধু জাস্ট খালি 6টা কিস্তি দিছে, আর আমি একটা দিছি 7টা।
6টা কিস্তি দিচ্ছে এই অবস্থায়, বুঝতে পারি। ও, আপনি একটা দিয়ে দিচ্ছেন আবার।
জি, আমি একটা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, মডেলের কত এটা ভাই?
এটা হচ্ছে 2019-এর মডেল, ABS package.
এফএক্স প্যাকেজ।
এটা কিন্তু সিট পাওয়ার, আইডল স্টপ, আপনার তেল ফুল লোডের গাড়ি।
আচ্ছা, সো মানে ফুল লোডেড আর কি। আচ্ছা, এখানে আরেকটা সুবিধা আছে, মানে আপনি একটা রিকন্ডিশন গাড়ি কেনার পর সিট কভার লাগাইতেন, এটা অলরেডি লাগানো আছে, বাম্পার লাগানো আছে, কার্পেটিং করা আছে, মানে এখানে আপনার প্রায় 20,000 টাকা সেভ হচ্ছে আরো এক্সট্রা, আরো এক্সট্রা।
এটা লাগানো আছে, কার্পেটিং করবেন, কার্পেটিং করা আছে। জি জি, আরও এক্সট্রা 20,000। জি, তেলের গাড়ি।
তেলের গাড়ি এটা ভাই না?
জি,
আচ্ছা, তো ভাই ধরেন আমি একটা রিকন্ডিশন গাড়ি কিনবো 19-এর মডেল, এখন আমি যদি বাজারে কিনতে যাই কত টাকা পড়বে?
জি, মিনিমাম 44 লাখ টাকা পড়বে।
আচ্ছা, ওটার সাথে অ্যাড হবে আর কি কি?
আর ওটার সাথে আপনার ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স অ্যাড হবে, রেজিস্ট্রেশন ফি অ্যাড হবে, ব্যাংক লোন প্রসেস ফি হবে, গাড়িটা ডেকোরেশন করবেন এটা ফি হবে, 3.5 লাখ টাকা চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো মিলে প্রায় 3-3.5 লাখ টাকা যাবে। আচ্ছা,
আর এই গাড়িটা যে নেবে অন্তত 3.5 লক্ষ টাকা তার সেভ হইতেছে, সেভ হইতেছে।
এখানে সেভ হচ্ছে।
তারপরে আবার যখন 4 লাখ প্লাস হলো কিস্তি গেছে, কিস্তি চলে গেছে 7টা, তাহলে
আপনি এটা বলেন 7 লাখ, ও অলরেডি কিস্তি চলে গেছে। আচ্ছা আচ্ছা, তার মানে প্রায় 7 লাখ 7 লাখ 20 এরকম সেভ হচ্ছে।
সেভ হইতেছে।
আচ্ছা আচ্ছা, সো আবার অনেকে তাদের ব্যাংক লোন হয় না, আবার অনেক প্রবাসী ভাই আছে চিন্তা করছে আমি এক মাস বাংলাদেশে থাকবো আবার চলে যাবো, ব্যাংক লোন করতে গেলে 3 সপ্তাহ লাগে বা 2 সপ্তাহ লাগে, আর এটা এখন কিনে এখনই আপনি চালাতে পারতেছেন, মানে
জি, যাতে লোন হয় না, যে সময় প্রয়োজন চালাইতে পারবেন। আর এটা কোনো কাগজপত্রে কোনো ঝামেলা নাই। আপনার দেখা যায় অনেকে আছে আপনার যে এক নামে দুইটা গাড়ি আছে, ট্যাক্স বেশি আসবে, আর এটা হলো আপনার ট্যাক্সও আসবে না।
হ্যাঁ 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 বেশি আসে। ধরুন আপনার নামে একটা গাড়ি আছে, আপনি যাচ্ছেন যে আরেকটা হচ্ছে এরকম কিনতে, তাদেরও কিন্তু সেফ।
জি, সেফ রেডি গাড়ি
আচ্ছা, যখন আপনি আবার নাম ট্রান্সফার করলেন তখন আবার বিক্রি করে দিলেন, আপনার কোনো টেনশন নাই।
বিক্রি করে দিলেন, না কোনো টেনশন নাই।
তাহলে এখন ডাউন পেমেন্ট কত দিতে হবে?
হ্যাঁ, আমাকে ডাউন পেমেন্ট দিতে হবে 25 লক্ষ টাকা। আর এটা হলো মান্থলি কিস্তি হলো 60,000 টাকা করে, আর কিস্তি বাকি আছে 41টা, গ্যাসের লোকে 7টা, 48 কিস্তি গাড়ি জি ব্যাংকে দিয়ে দেবে।
আচ্ছা, ওটা হচ্ছে মাসে মাসে ব্যাংকে দিয়ে দিবে। আচ্ছা, তো দেখতে পারেন আপনারা, কারণ অনেকেই হয়তো এই গাড়ি নিতে যাচ্ছেন, কারণ যারা রিকন্ডিশন নিতে যাচ্ছেন আমার মনে হয় রিকন্ডিশন না নিয়ে এটা নিয়ে আপনাদের ভালো একটা অ্যামাউন্ট সেভ হয়ে যাবে। এখন আমরা একটা ব্র্যান্ড নিউ করোলা ক্রস দেখাবো। এটা হচ্ছে মডেল কত?
2024-এর মডেল।
আর এটা হচ্ছে অপশন গ্রেড হচ্ছে এস গ্রেড না, যেহেতু আপনার জিরো মাইলেজের গাড়ি, ফুল লোডেড।
জি, আজকের 5 5 জি, জিরো মাইলেজের গাড়ি, ফুল লোডের গাড়ি। এটা
আচ্ছা, কালারটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ কালারটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে। প্যানোরামিক আপনার রুফ আছে, আর এ হচ্ছে ভিতরে কন্ডিশন। আসলে এই কন্ডিশন গাড়ি তো দেখানোর কিছু নেই, কারণ এগুলো হচ্ছে অপশন গ্রেড দেখে তো আপনারা নেবেন, তারপর হচ্ছে হয়তো একটা সার্ভিস সেন্টার চেক করে নেবেন। এটা ভাই যদি ডাউন পেমেন্ট দেয় কয় টাকা পড়বে ডাউন পেমেন্ট?
এটা 18 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন।
মডেল ইয়ার?
আর এটা হচ্ছে 2024-এর মডেল, আর এটা মোট প্রাইস হয়েছে হলো আপনার 58 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার আস্কিং প্রাইস 58 লক্ষ টাকা, আবার আসলে কমাবেন।
জি জি, কিছু একটা অনার করা হবে।
আচ্ছা, এখানে একটা সিএইচআর আছে, এটা মডেল ইয়ার কত ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে 2020-এর মডেল, টুটুন।
2 টোন। আচ্ছা, এটা অপশন গেট কত?
এটা কিন্তু আপনার 4.5 গ্রেডের, 4.5 গ্রেডের
4.5 গ্রেডের গাড়ি। আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে হাইব্রিড ইউনিট।
Hybrid।
এটা ভাই ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 11 লক্ষ টাকা, 11 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
11 লক্ষ টাকা। আর ফুল ক্যাশে নিলে?
যদি ক্যাশে নেয় সেক্ষেত্রে দাম পড়বে 39,50,000, 5 বছরের জন্য।
আর কিস্তি 5 বছর বা 4 বছর, যার যেভাবে সুবিধা ওইভাবে নিতে পারবে।
হ্যাঁ জি, বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে। জি,
আর যারা আপনার রেড কালারের চান, সিএইচআর একটা আছে টু টোন কালার, এটা মডেল সেম না, 20-এর
টুটুন কালার। জি, দুটাই সেম মডেল, সেম দাম, সেম দাম।
সেম দাম, এটা 11 লক্ষ টাকা দিয়ে নিতে পারবে।
জি, নিতে পারবেন ইনশাল্লাহ।
আর ফুল ক্যাশ হচ্ছে 39.50।
হ্যাঁ, 39,50,000 50।
এখানে একটা নোয়া আছে হাইব্রিড, এটাকে আমরা তেলে দেখাইছি, এটা মডেল কত?
এটা হচ্ছে 2019-এর মডেল, আপনার WXB, WXB।
WXB। আচ্ছা আচ্ছা, ওইটা হচ্ছে নর্মাল প্যাকেজ ছিল, এটা হচ্ছে WXB।
জি, ওটা জি WXB। আর ফুল লোডের
WXB হচ্ছে ফুল লোডেড। আচ্ছা, এটার ফুল ক্যাশ কত ভাই?
এটা ফুল ক্যাশ পড়বে হলো 37,50,000।
আর ডাউন পেমেন্ট 12 লক্ষ টাকা।
ডাউন পেমেন্ট দিতে পারবেন 12 লক্ষ টাকা, 12 লক্ষ টাকা ফিক্সড।
12 লক্ষ টাকা হচ্ছে ফিক্সড, ওটা কমাবেন না।
না, এটা কমাবে না।
আচ্ছা, আর এখন আমরা একটা টাকা বানানোর মেশিন দেখবো। অনেক ভাইরা আছে যারা হচ্ছে হাইস খুঁজতেছেন অনেক কোম্পানি আছে। এটা মডেল কত?
এটা হচ্ছে 2019-এর মডেল, Super GL.
সুপার জিএল। আচ্ছা, প্রোডাকশন রেট পাচ্ছেন, দুই দরজা পাওয়ার পাচ্ছেন,
হাইসের ভিতরে কিন্তু সবচেয়ে হাই গ্রেডের রয়েছে লোক সুপার জিএল।
Super GL.
এমনি কি 25টা টু ডোর পাওয়ার, আর এটার ভিতরে কিন্তু চাবি স্টার্টও পাওয়া যায়, 25 স্টার।
আচ্ছা, এটা হচ্ছে 25 স্টারের। তাহলে এটা ভাই আপনার ফুল ক্যাশ কত?
এটা ফুল ক্যাশ পড়বে 43 লক্ষ টাকা।
ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট দিতে পারবেন 17 লাখ, 17 লক্ষ টাকা
17 লক্ষ টাকা। এটা হচ্ছে আপনার 17 লক্ষ হচ্ছে ফিক্সড, আর বাকি ওখান থেকে কিছু আপনি কমাবেন, কিছুটা অনার করবে।
ফিক্সড, যে কিছু একটা অনার করা হবে।
আমরা একটা নোয়ার দেখাই, এটা হচ্ছে রেড ওয়ান কালারের নোয়া।
জি, রেড ওয়াইন কালার, এটা কিন্তু 20-এর মডেল, 2 door power, push start, captain seat পাবেন।
আচ্ছা, হুম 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 আচ্ছা, এটা তেলের গাড়ি, এটা হাইব্রিড।
আর এটা মাত্র 12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে, এটা হাইব্রিড, হাইব্রিড 12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন।
আচ্ছা, আর ফুল ক্যাশ?
আর ফুল ক্যাশ নিয়ে পড়বে 36,50,000।
আর এখানে আরেকটা আপনার নোয়া আছে, এটা হচ্ছে কি?
হ্যাঁ, এটাও 2019-এর মডেল, এটা কিন্তু সাথে পার্কিং সেন্সার পাবেন, ওয়ান ডোর থাকবে এটা, চাবি স্টার।
হ্যাঁ,
এটা পড়বে হলো আপনার 38 লক্ষ টাকা, ডাউন পেমেন্ট দিতে পারবেন 11 লক্ষ টাকা।
আচ্ছা, আর ডাউন পেমেন্ট? আর এটা?
আর এটা হচ্ছে আপনার 2020-এর মডেল, এক্সিও ফিল্ডার জি গ্রেডের 25 স্টার, এটা 9,50,000 টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন,
হুম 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 আচ্ছা, আর যদি ফুল ক্যাশে নেয়?
28,50,000।
আচ্ছা, তো আজকে কালেকশন তো এগুলোই আছে, আর সামনে আপনার আর কিছু আসবে গাড়ি?
জি, এইগুলোই আছে। জি, আসবে ইনশাল্লাহ আসবে।
আচ্ছা, আর এমনি তো অনেক সময় ব্যাংক লোন করাও গাড়ি থাকে, ওগুলো তো আসবে।
জি, ব্যাংক লোন করাও আমার কাছে রেডি করা থাকে।
তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ভাইদের নাম্বার, আপনারা চাইলে নাম্বার সেভ করে রাখতে পারেন। যে কোনো সময় আপনারা যখন গাড়ি কিনবেন ভাইদের ফোন।
আর বিশেষ করে আমার পুরান কোনো গাড়ি আমরা কিস্তিতে দেই না, এমনিকি আমরা কোনো লোনেও দেই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর পুরান গাড়ির জন্য বিশেষ করে আমরা বেশি পুরান গাড়িগুলো ওগুলো আমরা কোনো কিছুতে দেই না, এই জন্য
হ্যাঁ আচ্ছা, মূলত হচ্ছে যে ভাইয়ারা ব্যাংক লোন দেয় না। মূল বিষয়টা আমি একটু ভেঙে বলি। যেমন ধরেন একটা গাড়ি ব্যাংক লোন সহ কিনছে, যেমন যে প্রিমিওটা, এটা আপনি হয়তো এখন ক্যাশ দিয়ে নিতে পারবেন।
জি
আর যেগুলো হচ্ছে এই ধরনের রিকন্ডিশন, এগুলো হচ্ছে আপনারা ভাইয়াদের ডাউন পেমেন্ট দিবেন, ভাইয়ারা এটা ব্যাংক লোন প্রসেসিংটা করে দিবে।
করে দিব আমরা।
বাট এমন না যে এখানে কিস্তিতে গাড়ি বিক্রি হয়, এই জিনিসটা এমন না, এমন না।
জি, এমন না, রাইট।
তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন। সো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।